তো গেস আজকের এই ভিডিওটা অনেকটা একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে চলেছে, কারণ কি বন্ধুরা ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের প্লেয়ারে কিন্তু 100% কনফার্ম করা হলো ফিস্টের স্ক্রিন কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে পাবে এবং এটা কিন্তু দিওয়ালি স্পেশাল দেওয়া হচ্ছে, ঠিক আছে। পার্সোনাল গেস এই ফিস্টের স্ক্রিনটা তোমরা কবে এবং কীভাবে পাবে না পাবে A to Z guess কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওর মধ্যে বলবো। এছাড়া ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের জন্য রয়েছে আরও একটা গুড নিউজ, কারণ কি বন্ধুরা বানি বান্ডেলগুলো গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু রিটার্ন আনতে চলেছে। আর বানি ইভেন্ট গেস কবে থেকে স্টার্ট হবে গেমের ভিতরে এটা নিয়ে গেস কিন্তু আমাকে অনেকে কিন্তু প্রশ্ন করেছিল, তো প্রশ্নের উত্তর গেস কিন্তু এই ভিডিওর মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়া বন্ধুরা ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের মধ্যে গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু একটা সোল ইভেন্ট আনতে চলেছে। সোল ইভেন্টটা গেস ফ্রি এন্টারফেসটা কিন্তু আমাদের গ্যারেনা ফ্রি ফায়ার পাঠিয়েছে। তো এই যে এখানে ফ্রিতে আমরা কী কী পাবো না পাবো A to Z তোমাদেরকে দেখাবো। এছাড়া বন্ধুরা আজকে এই ভিডিওর মধ্যে গেছে আমাদের অনেক কয়টা আপকামিং ইভেন্ট আছে যেগুলো গেছে কিন্তু আপকামিং সময় আসতে চলেছে। তো ভিডিওটাকে কন্টিনিউ করবে, একটু কিন্তু স্কিপ করবো না, ভিডিওটা কিন্তু অনেকটা একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে চলেছে। তোমার সাবস্ক্রাইবার রয়েছে ভাড়াই বাজারে গেছে তোমাদের কালকে ভিডিওতে আমরা কিন্তু টু নাইট আপডেট দিয়েছিলাম, টু নাইট আপডেট বলেছিলাম আমরা কিন্তু একটা নতুন ধরনের রিং ইভেন্ট দেখতে পারো, যেটা রিভিউ কিন্তু আমি তোমাদের কালকে দিয়েছি। আর আজকে দেখতে পাচ্ছি গেমের ভিতরে কিন্তু ইভেন্টটা চলে এসেছে। তো মোটামুটি গেছে কিন্তু সুন্দর রয়েছে, সমস্ত আইটেমগুলো রিভিউ দিয়েছিলাম এবং তোমাদের কনফার্ম ডেটটাও বলেছিলাম, ঠিক আছে। যে সময় তোমার ভাড়াই বাজারে রয়েছে তারা কিন্তু আগে থেকে জানতে পেরে গেছিল। আর হ্যাঁ বন্ধুরা, যারা বাংলাদেশ থেকে টপ আপ করতে চাও চলে যাবে টোটো বাজার ওয়েবসাইটের মধ্যে। এখানে আসার পর নর্মালি তোমরা ফ্রি ফায়ারটা ক্লিক করবে, ঠিক আছে। ফ্রি ফায়ারটা ক্লিক করার পর এখানে তোমাদের ইউআইডিটাকে ঠিকঠাক করে দিবা। ইউআইডিটা দেওয়ার পর বাই নিউয়ের উপর তোমরা ক্লিক করবে, ঠিক আছে। আর এখানে পেমেন্টটা তোমরা কিন্তু ঠিকঠাকভাবে করবে। পেমেন্টটা করার পর 2-1 সেকেন্ড এখানে প্রসেসিং নেবে, তারপর অটোমেটিক্যালি কিন্তু এখানে কমপ্লিট লেখা চলে আসবে, যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো পিন কমেন্টে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে ওয়েবসাইটে, তোমরা ওইখান থেকে টপ আপটা করে নিও। তো বন্ধুরা তোমরা কম বেশি কিন্তু সকলে জানো যে ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের মধ্যে OB51 update আসতে চলেছে 29শে অক্টোবর, একদম ফিক্সড ডেট, ঠিক আছে। ডেট কিন্তু চেঞ্জ হবে না, 29শে অক্টোবর কিন্তু আপডেট আসতে চলেছে। তো বেশ আপডেটের পর গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু গেমের ভিতরে মারাত্মক কিছু চেঞ্জেস করতে চলেছে। তো যে সমস্ত চেঞ্জেসগুলো টপ রয়েছে, ঠিক আছে, মানে যে সমস্ত চেঞ্জেসগুলো জানা তোমাদের দরকার সেই সমস্ত চেঞ্জেসের বিষয়ে আমরা কিন্তু আজকে এই ভিডিওতে বলবো। ফালতু কোনো আপডেট বা ফালতু কোনো মানে চেঞ্জেসের বিষয়ে বলবো না। তো প্রথমে বলে দিই গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু আমাদের একটা বুইয়ার নতুন ধরনের একটা চেঞ্জিং করেছে। কেমন চেঞ্জিং চলো সামনের দিকে ভাই এনিমি রয়েছে, চলো এনিমিটাকে আমরা কিল করে নিই। তো গেস এনিমিটাকে কিল করে নিলাম, ঠিক আছে। এখান থেকে ম্যাচটা আমরা বুইয়া করা কমপ্লিট, ঠিক আছে। এখানে যখনই গেছে আমরা কিন্তু বুইয়া করলাম, অটোমেটিকলি দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা কাপ শো করছে এবং যেটা কিন্তু মানে আকাশের উপর উঠছে, ঠিক আছে। এই ধরনের কেস কিন্তু বুইয়ার ইন্টারফেসটা তোমরা দেখতে পেয়ে যাবা OB51 আপডেটের পর, ঠিক আছে। তো এটা কিন্তু 100% কনফার্ম তোমাদের কেস আগে থেকে আমরা কিন্তু দেখিয়ে রাখলাম। এছাড়া বন্ধুরা ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের মধ্যে উইপেনের উপর গেস কিন্তু চেঞ্জ করতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার। তো কী কী চেঞ্জ করবে গেস এখানে যদি লক্ষ্য করো আমাদের নতুন কিছু গান কিন্তু অ্যাড করতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার। তো গেস এখানে যখনই গেস আমরা এই ধরনের গানগুলো ইউজ করতে দেখতে পাচ্ছ বডিতে 80-80 করে কিন্তু ড্যামেজ দিচ্ছে, ঠিক আছে। এবং স্কোপ করে কিন্তু 80-80 ড্যামেজ যাচ্ছে, ঠিক আছে, মানে মোটামুটি ভালো ড্যামেজ দিচ্ছে। এবং হেডশটে দেওয়া রয়েছে 440 ড্যামেজ। তো বুঝতে পারছো গানটা কতটা মারাত্মক লেভেল হতে চলেছে, এটা কিন্তু নতুন গান। এছাড়া বন্ধুরা এখানে যদি লক্ষ্য করে গেছে এখানে যদি আরও একটা গান কিন্তু অ্যাড করেছে গ্যারেনা ফ্রি ফায়ার, মানে সেম টু সেম গান, ঠিক আছে। এখানে আমরা তিনটা চিপ লাগিয়ে কিন্তু ইউজ করছি, ঠিক আছে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আমাদের রেট অফ ফায়ারটা কিন্তু কতটা বেড়ে যাচ্ছে এই গানটা। তো এই গানটাকে গেমের ভিতর আসলে কিন্তু অনেকটা একটা জনপ্রিয় গান হয়ে যাবে, কারণ কি বন্ধুরা এই গানটাতে ড্যামেজ কিন্তু মারাত্মক দিচ্ছে। আর যদি তুমি হেডশট ভালো মারতে পারো, ঠিক আছে, তাহলে ভাই কোনো খবরই হবে না, এক গুলিতে ভাই হেডশট। এছাড়া বন্ধুরা আপডেটের পর আসতে চলেছে আমাদের গেমের ভিতরে একটা মেল বা ইউফো বান্ডেল বলতে পারো, ঠিক আছে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এখানে ঘোড়ার থিম নিচ্ছে ভাই, মানে একদম মারাত্মক লেভেলের কিন্তু অ্যানিমেশন দিয়ে গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করছে। আর এটা হচ্ছে একটা মেল বান্ডেল, আপডেটের পর দেখতে পেয়ে যাবো। এছাড়া বন্ধুরা আমাদের গেমের ভিতরে কিন্তু একটা নতুন ধরনের আইটেম আসতে চলেছে। এখানে দেখতে পাচ্ছ আমাদের রিপিট নামক, এখানে যখন আমরা ক্লিক করলাম গেস আমাদের সামনে রয়েছে গেস আমাদের ফ্রেন্ড ডাউন হয়ে এবং সে কিন্তু অটোমেটিকলি গেস কিন্তু হেল্প পাচ্ছিল, কিন্তু সামনে এনিমি ভাই মেরে দিল। এছাড়া আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন একটা ক্যারেক্টার, যেটা গেস তোমরা দেখতে পাচ্ছ, যেটার নাম দেওয়া রয়েছে নিরো ক্যারেক্টার। এবং এই নিরো ক্যারেক্টারটা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবে, ঠিক আছে। তো পার্সোনাল গেস এখান থেকে আমরা কিন্তু ক্লেম করলাম, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ক্লেম করার পর এটা যদি এবিলিটি দেখো তাহলে গেস আমাদের 150 মিটারের আশেপাশে যদি কোনো এনিমি থাকে তাহলে অটোমেটিক্যালি কিন্তু এর এবিলিটিটা ইউজ করে কিন্তু 150 মানে 6 6 করে কিন্তু এবিলিটি থেকে ড্যামেজ দেওয়া হয়। আর এটা হচ্ছে একটা অ্যাক্টিভ ক্যারেক্টার, ঠিক আছে, মানে অ্যাক্টিভ ক্যারেক্টার মানে বুঝতে পারছো ডিজে আলোকের মতন এরও কিন্তু একটা এবিলিটি থাকবে। তো পার্সোনালি এই ক্যারেক্টারটা গেস আমাদের গেমের ভিতরে আসতে চলেছে। এই ক্যারেক্টারটা গেস কতটা ভালো হবে আমরা তখনই জানতে পারবো যখন গেস ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের মধ্যে আপডেট আসবে, যেহেতু কনফার্ম এই ক্যারেক্টারটা আসতে চলেছে। এর জন্য বন্ধুরা তোমাদেরকে আগে থেকে আমরা কিন্তু জানিয়ে রাখছি। আর এবিলিটিটা কি তোমাদের একটু পরে আমি বলছি। তো গেস এবার চলো তোমাদের এবিলিটিটা আমরা টেস্ট করে দেখে দিই। পার্সোনালি গেস এখানে আমরা চলে এসেছি গাড়ির কাছে, আর এখানে দেখতে পাচ্ছ গুলাল রয়েছে, ঠিক আছে। যখনই আমরা গেছি নিরো ক্যারেক্টার মধ্যে মানে এবিলিটির মধ্যে থাকবো না, তখন গেছে আমাদের কিন্তু গ্লুয়ালের যে সবটা রয়েছে না, গুলাল ফেলা বা গুলাল ইউজ করাটা কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। যেমন স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু একটা এনিমি রয়েছে এবং তার সামনে দিয়েছে এবং সে কিন্তু গুলাল ইউজ করতে পারবে না, তার গুলাল বাটনটা কিন্তু লাল হয়ে যাবে, এটার মারাত্মক লেভেলের। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের গেমের ভেতরে যে 30 সেকেন্ড ওয়েটিং লবিটা রয়েছে না, ওটা কিন্তু চেঞ্জ করতে চলেছে। এরকমই তোমরা দেখতে পেয়ে যাবে ফায়ার অ্যানিমেশনের কম্বিনেশন ডিজাইন করছে গ্যারেনা ফ্রি ফায়ার। এছাড়া এরোপ্লেনে যখন তোমরা উঠবে ওখানে কিন্তু তোমরা মারাত্মক লেভেলের একটা পরিবর্তন দেখতে পেয়ে যাবে। চারপাশে তোমরা দেখতে পেয়ে যাবে সার্কেল, যেগুলো তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, স্টিকারের মতো কিন্তু ফটো দেওয়া রয়েছে এবং ম্যাপটা কিন্তু পুরো চেঞ্জ করতে চলেছে আপডেটের পর ইন্ডিয়া বা প্লাস বাংলাদেশ সার্ভারের মধ্যে। তো ল্যান্ডিং করার সময় এই ধরনের কিন্তু লোকেশন তোমরা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়া বন্ধুরা আমাদের কিন্তু নিউ কিছু গেস মানে গানের যে উইপেনগুলো রয়েছে না, ওই ধরনের কিছু বক্স আসতে চলেছে, যেগুলো দেখতে পাচ্ছ। আমরা কিন্তু এখান থেকে প্যারাফেল ফিল্মা, ঠিক আছে, গানটার নামও চেঞ্জ করেছে প্যারাফেল ফিল্মা। এই গানটাতে যখনই তোমরা গাইস কোনো এনিমিকে কিল করতে যাও না, অটোমেটিকলি গাইস কিন্তু এখানে একটা ফায়ারের অ্যানিমেশন দিবে, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আগুন জ্বলছে। এছাড়া মধ্যে আরও কিছু চেঞ্জেস করেছে গ্যারেনা ফ্রি ফায়ার গাইস। বর্তমানে তোমরা যদি লক্ষ্য করো এখানে কিছু আমাদের যে ডপ, তারপরে হচ্ছে এয়ার ডপ সাপ্লাই, ওই সমস্ত আইটেমগুলো চেঞ্জ করে নতুন কিছু গাইস আইটেম কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার চেঞ্জ করেছে, যেটা দেখতে পাচ্ছ, যেটার নাম দেওয়া রয়েছে টিম বুস্টার, মানে টিমকে মানে গেম প্লে করার সময় কিন্তু অনেকটা হেল্প করবে, ঠিক আছে। তো পার্সোনালি এগুলো হচ্ছে এইচপি বাড়ানো, তারপরে স্পিড বাড়ানো, ঠিক আছে। এছাড়া কিছু লোড বেশি নেওয়া এবং কি কিছু এখানে আমাদের হেলথ বাড়ানো বা মাশরুমের এই সমস্ত এবিলিটি রয়েছে। এছাড়া বন্ধুরা কিছু কিছু আইটেম আরও গ্যারেনা ফ্রি ফায়ার অ্যাড করতে চলেছে। এখানে কিছু তোমরা যদি লক্ষ্য করো, এখানে যে আমাদের রয়েছে একটা গান, ঠিক আছে, এই গানটা চলো বন্ধুরা আমরা চেঞ্জ করে তোমাদের এই গানটা সম্পর্কে বুঝিয়ে দিই। তো পার্সোনালি যখন তোমরা কোনো ক্যানারি করতে যাবে না, তখন কিছু তোমার কাছে যদি কোনো স্কোপ থেকে থাকে না, তাহলে ওগুলো গেছে অটোমেটিকলি রেড নাম্বার হয়ে যাবে। এছাড়া বন্ধুরা আমাদের আপডেটের পর এই ধরনের কিন্তু আমরা যে ক্যানারটা রয়েছে না, তোমরা দেখে নাও গুলাল হিট করা ক্যানার, ঠিক আছে। এবার এটা আমি নিয়েছি। এবার গেস এটা কাজ কি দেখো, এখানে গেস আমরা গুলাল ফেলে দিয়েছি, এবার ক্যানারটা আমরা চালিয়ে দিয়েছি। এবার গেস আমি যত গুলি মারি না কেন গেস কিন্তু আমার যে ভাই এনিমি চলে এসেছে ভাই, হাট, তো এনিমিকে মেরে দিয়েছি ভাই। এখানে আমি যতই গুলি মারি না কেন আমাদের গুলালটা কিন্তু কিছুই হবে না, কারণ কি বন্ধুরা এখানে যদি লক্ষ্য করা আমাদের যে সাপ্লাই একটা ক্যানার যেটা আমি নিলাম গেস, ওটা যদি ইউজ করি না তাহলে গাই কিন্তু গুলালে কিছুই হবে না ভাই। এনিমিগুলো ভাই এদিক ওদিক করে বেড়াচ্ছে ভাই, তো তাকে মারার কাজ নেই। তো অরিজিনালি দেখতে পাচ্ছিস এখানে যে গুলালগুলো রয়েছে না, ওই গুলালগুলো গেস কিন্তু ফাটবে না, ঠিক আছে। এটাই হতে চলেছে আমাদের নিউ এবিলিটি। এছাড়া বন্ধুরা এখানে যদি তোমরা লক্ষ্য করো গেস এখানে যে আমাদের রুমটা রয়েছে না, এটা কিন্তু আমরা 800 টোকেন দিয়ে আপ করতে পারবো, ঠিক আছে। এখানে 800 টোকেন যখনই করলাম গেস অটোমেটিকলি কিন্তু আমাদের যে লুট বা খাজানার যে ঘরটা না, ওটা কিন্তু অটোমেটিকলি ওপেন হয়ে গেল, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এখান থেকে ইজিলিভাবে কিন্তু আমরা লুটগুলো করতে পারছি। এছাড়া বন্ধুরা এখানে আরও কিছু চেঞ্জেস রয়েছে আমাদের রিভাইভ পয়েন্টে। আপডেটের পর কিন্তু তোমরা রিভাইভ পয়েন্টে কিন্তু এই ধরনের চেঞ্জেস দেখতে পেয়ে যাবে, যেখানে কিন্তু লাইট কম্বিনেশন কিন্তু ডিজাইন করছে গ্যারেনা ফ্রি ফায়ার, এবং এটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর রয়েছে। এবং এখানে যদি লক্ষ্য করো আমাদের যে ক্যারেক্টার এবিলিটি রয়েছে না, সেগুলো তোমরা ইউজ করতে পারবে। এছাড়া কিন্তু আমাদের রিভাইভ পয়েন্টে সমস্ত রিভাইভ পয়েন্টে থাকবে না, ঠিক আছে। কিছু কিছু রিভাইভ পয়েন্টে গেছে এই ধরনের কিন্তু অ্যানিমেশনগুলো দেওয়া থাকবে আমাদের ম্যাপের ভিতর। আমাদের গেমের ভিতর যে সমস্ত আপডেটগুলো বা চেঞ্জেসগুলো করতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার, একদম টপ কিছু চেঞ্জেস তোমাদের কাছে আমরা দেখে রাখলাম। এবার চলো বন্ধুরা কিছু উইপেন দেখিয়ে দিই, যে উইপেনগুলো গেমের ভিতরে গেছে আপকামিং সময় সম্পূর্ণ ফ্রিতে পাওয়া যাবে এবং উইপেনগুলো স্ক্রিনগুলো দেখতে কেমন রয়েছে তোমরা দেখতে পেয়ে যাবে। একটা প্যারাশুট যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ, যেটা নাম দেওয়া রয়েছে বাবুল ট্রাভেল, তো নামটা ভাই মোটামুটি সুন্দর রয়েছে। এছাড়া গেছে এখানে রয়েছে কিছু আরও একটা আমাদের কাছে প্যারাশুট যেটা তোমরা দেখতে পাচ্ছ ভাই, এগুলো অতটা কিন্তু লেজেন্ডারি নেই, মানে মোটামুটি, ঠিক আছে। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে গেছে আমাদের হিরোইক থিমের গেছে একটা ডিজাইন করেছে গ্যারেনা ফ্রি ফায়ার, হয়তো এটা হিরোইকে উঠলে বা আমরা ফ্রিতে পাবো আর কি, ঠিক আছে। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আরও একটা প্যারাশুট যেগুলো গাইস কিন্তু সিম্পলে রয়েছে। তো এই সমস্ত আইটেমগুলো ফ্রি দেওয়ার চান্সটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের মধ্যে। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে একটা গুলালের স্ক্রিন যেটা কিন্তু আমরা আপডেটের পর কিন্তু দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের মধ্যে, ঠিক আছে। এছাড়া বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো আমাদের সেকেন্ড যে গুলালটা রয়েছে না, এটা ভাই মোটামুটি সুন্দর রয়েছে, তবে এটা কিন্তু কোনো অ্যানিমেশন বা কোনো ইফেক্ট কিন্তু দেয় না, ঠিক আছে। এরপরে রয়েছে কিন্তু একটা M1040 গান স্ক্রিন ভাই, এটা কিন্তু দেখতে মোটামুটি সুন্দর রয়েছে। এখানে কিছু হালকা পাতলা কিন্তু অ্যানিমেশন অ্যাড করা রয়েছে, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, মোটামুটি ভাই সুন্দর রয়েছে। এছাড়া বন্ধুরা এখানে আমাদের নেক্সট গান স্ক্রিন যেটা রয়েছে ভাই, এটা কিন্তু রয়েছে আমাদের ম্যাক 10 গান স্ক্রিন ভাই, এটাও কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু সিম্পলি বা হালকা পাতলার উপর কিন্তু অ্যানিমেশন ডিজাইন করছে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, মোটামুটি দেখতে সুন্দর রয়েছে। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে গেছে আমাদের ম্যাক্স 7-এর গান স্ক্রিন ভাই, এটার উপর সেরভাবে কোনো অ্যানিমেশন দেয়নি, শুধুমাত্র কালার কম্বিনেশনটা করে ভাই ছেড়ে দিয়েছে, ঠিক আছে, মোটামুটি সুন্দর রয়েছে। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আমাদের স্কারের স্ক্রিন, তো ভাই এটাও মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে, তবে গেছে এটাও কিন্তু অত ভালো অ্যানিমেশন দেয়নি। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আমাদের M500-এর একটা গান স্ক্রিন, যেটা ভাই দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেলে রয়েছে। এরপরে গেছে আমাদের রয়েছে আরও একটা উইপেন, যেটা হচ্ছে আমাদের নতুন উইপেন যেটা গেমের ভিতর আসতে চলেছে। এই উইপেনের গান স্ক্রিন ভাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। এছাড়া এখানে রয়েছে আমাদের ব্যাটের স্ক্রিন, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, ব্যাটটা ভাই দেখতে মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। এছাড়া বন্ধুরা আরও কিছু আইটেম রয়েছে, চলো বন্ধুরা তোমাদের এক এক করে আমরা দেখিয়ে দিই। এছাড়া বন্ধুরা স্ক্রিনের উপর যদি লক্ষ্য করা গেছে আমাদের ট্রেনিং মোডে গেছে, আমরা কিন্তু তোমাদের কিছু ইমোট দেখিয়ে দেবো, চলো, যেগুলো গেছে আমাদের গেমের ভিতর আসতে চলেছে। প্রথমে তোমাদের কাছে একটা বাইকের ইমোট দেখাবো ভাই, এটা হচ্ছে সামনের দিকটা বাইক, পেছনের দিকটা হচ্ছে সাইকেল। ভাই এটা আবার কী ধরনের bike Garena free fire design করেছে ভাই, এটা আবার কোথা থেকে গ্যারেনা ফ্রি ফায়ার কপি করেছে ভাই। পেছনের দিকটা দেখতে পাচ্ছি সাইকেলের মধ্যে প্যাডেল করছে, ঠিক আছে, এবং এর সামনের দিকটা রয়েছে মোটর সাইকেল এবং কিছু মুখে মানে মুখে বা একদম এসে কাগজ পড়ছে, ঠিক আছে, যেমন তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া বন্ধুরা এখানে একটা স্নান করার একটা ইমোটো রয়েছে, যেখানে কিন্তু ঝর্ণার মধ্যে চান করছে আমাদের ক্যারেক্টার। ভাই মোটামুটি ইমোটটা কিন্তু সুন্দর করছে কেন ফ্রি ফায়ার। এছাড়া বন্ধুরা এখানে আমাদের তৃতীয় নম্বর যে ইমোটটা রয়েছে ভাই, এটা ভাই মনে হচ্ছে দারু খেয়েছে, ঠিক আছে, মানে দারু খেয়ে ভাই এদিক ওদিক করতে আসছে ড্রিঙ্ক টিঙ্ক করে, ঠিক আছে। ভাই মোটামুটি সুন্দর রয়েছে ইমোটটা ভাই, মানে মাতলা টাইপ, ঠিক আছে। এরপরে চলো বন্ধুরা আর কি ইমোট রয়েছে দেখে দিই। ভাই এখানে আরও একটি ইমোট রয়েছে ভাই, হাতটা নিয়ে পুরো মানে কি ভাই কি বোঝাতে চাইছি ইমোটটা নিয়ে আমি বুঝতে পারছি না ভাই, হয়তো ফ্রিতে পেলে পেতে পারে, ইমোটগুলো কোনো মানে কনজেকশনই নেই। এছাড়া বন্ধু এখানে রয়েছে আরও একটা ইমোট ভাই, এটাও ভাই কি বলতে চাইছে বুঝলাম না। এছাড়া গেছে এখানে রয়েছে আমাদের একটা লুট ক্রেট বক্স, যেটা কিন্তু আমরা আপকামিং ফ্রিতে পাবো। এছাড়া এখানে রয়েছে আমাদের একটা ব্যাকপ্যাকের স্ক্রিন, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, মোটামুটি সুন্দর রয়েছে। তো গেছে আমাদের আপকামিং যে OB51 আপডেটে উইপেন এবং কিছু চেঞ্জিংয়ের বিষয়ে সব কিছু তোমাদের ডিটেলসে বললাম। তো চলো বন্ধুরা এবার আমরা আপকামিং ইভেন্টগুলোর বিষয়ে জেনে নিই। সো গেছে আমাদের গেমের ভিতরে খুব শীঘ্রই কিন্তু সোলেন ইভেন্টে কিন্তু আসতে চলেছে, যেখান থেকে আমরা কিন্তু অনেক কয়টা আইটেম ফ্রি দেবো। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, অফিসিয়াল ব্যানারটা দেখতে পাচ্ছ। তো চলো তোমাদের দেখে দেবো ফ্রি অ্যাক্সেস ভিডিওটা বা ফ্রি ইভেন্টটা দেখতে গেছে আমাদের কেমন হবে। তো পার্সোনালি গেছে আমরা কিন্তু ইভেন্টের ভিতরে প্রবেশ করছি এবং এখানে যদি লক্ষ্য করো এখানে কিন্তু আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো সোলেন ইভেন্ট স্পেশাল এই মেল বান্ডিলটা, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই বান্ডিলটা আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু সকলে ইউজ করতে পারবো। ভাই বান্ডিলটা দেখতে মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। এছাড়া রয়েছে এখানে আমাদের বান্টি বাগার এবং এখানে যদি লক্ষ্য করে গেছে এখানে রয়েছে আমাদের কিছু ভাউচার, ঠিক আছে, যে ভাউচারগুলো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আমাদের একটা ডিজায়ারের স্ক্রিন এবং এখানে যদি লক্ষ্য করো এখানে রয়েছে আমাদের একটা গাড়ির স্ক্রিন, ঠিক আছে। তো এই সমস্ত আইটেমগুলো আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রি দেবো। এছাড়া এই গাড়ির স্ক্রিনটা আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রি দেবো ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের প্লেয়ারে, ঠিক আছে। এবং এখানে রয়েছে গেছে আমাদের বান্ডিল। তো পার্সোনালি এই বান্ডিলটা দেখতে মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। এই সমস্ত আইটেমগুলো আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে শুধুমাত্র মিশন কমপ্লিট করার মাধ্যমে ফ্রিতে নিতে পারবো। তো আমি তোমাদের মিশন কমপ্লিট করে দেখিয়ে দেবো। এর জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রেখো। এর জন্য হয়তো সিম্পলি কিছু টাস্ক বা কিছু মিশন দেবে কেন ফ্রি ফায়ার, ওই টাস্ক বা মিশনটা কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে, তাহলে গেছে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে এই সমস্ত আইটেমগুলো নিতে পারবো। তো বন্ধুরা চলো তোমাদের দেখে দিই আমাদের পেড ইভেন্ট কী কী এসেছে এই যে আমাদের সোলেন ইভেন্টে, ঠিক আছে, মানে ডায়মন্ড খরচ করে ইভেন্ট আর কি। তো পার্সোনালি এখানে যদি লক্ষ্য করিস এখানে রয়েছে আমাদের একটা রিং ইভেন্ট, যেখানে গেছে কিন্তু আমাদের সোলেন থিমের বান্ডিলা রয়েছে, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। বান্ডিলা দেখতে পাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে, যেমন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখানে অ্যানিমেশনগুলো ভাই মোটামুটি সুন্দর রয়েছে, আফতার রয়েছে, তারপর এখানে ব্যাটারি স্ক্রিন রয়েছে, ঠিক আছে। এছাড়া এখানে রয়েছে আমাদের একটা ইমোট, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আরও কিছু আইটেম। আর এখানে গেছে আমাদের যে অ্যারাইভেল অ্যানিমেশন রয়েছে গেছে আমাদের সোলেন থিমের, ওটা কিন্তু অ্যাড করা রয়েছে। আর এটা নাম দেওয়া রয়েছে কিছু আমাদের রিন মাস্টার, ঠিক আছে ভাই, নামটা মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। আর ইমোটটাও দেখতে পাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে, ঠিক আছে। তো মোটামুটি এই সমস্ত আইটেমগুলো আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবো। এছাড়া বন্ধুরা এখানে যে গাড়ির স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, গাড়ির স্ক্রিনটা হয়তো কেন ফ্রি ফায়ার আমাদের এই ধরনের কিছু মিশন দেওয়ার, যে ইভেন্টের নাম হবে সোলেন ডাইভিং। তো এখানে দেখতে পাচ্ছ এখানে আমাদের যে গাড়িটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ আমাদের ফ্রিতে দেওয়া হচ্ছে। এর জন্য কী করতে হচ্ছে, সিম্পল গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু আমাদের কিছু টাস্ক বা মিশন দিচ্ছে, ওই টাস্ক বা মিশন কমপ্লিট করে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা সকলে এই গাড়ির স্ক্রিনে নিতে পারবো। তো বন্ধুরা বুঝতে পেরে গেছে সোলেন ইভেন্ট স্পেশাল আমরা কী কী পেতে চলেছে। তো সোলেন ইভেন্ট কবে থেকে স্টার্ট হবে না হবে এখনও পর্যন্ত কনফার্ম কোনো আপডেট পাওয়া যায়নি। কনফার্ম আপডেট পাওয়া গেলে সবাইকে তোমাদের জানিয়ে দেবো, যেহেতু ভিডিওর ক্লিপটা পেয়েছিলাম এর জন্য তোমাদের দেখিয়ে রাখলাম। তো গেস অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেছিল যে দাদা বানি ইভেন্টে গেমের ভেতর কবে থেকে স্টার্ট করা হবে। তো পার্সোনালি গেস বানি ইভেন্টে কবে থেকে স্টার্ট করা হবে এটা নিয়ে গেস তোমাদের কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তো সমস্ত প্রশ্নের উত্তর গেস কিন্তু তোমাদেরকে এবার আমি দিয়ে দিব। তো পার্সোনালি এখানে যদি লক্ষ্য করে গেছে আমাদের নতুন কিছু বানি বান্ডেল রয়েছে, ঠিক আছে, নতুন বলা ভুল হবে, এগুলো হচ্ছে ওল্ড বানি বান্ডেল, ঠিক আছে। তো আমাদের যে গ্যালাক্সি বানি বান্ডেলটা ছিল না, ওটা কিন্তু রিটার্ন করার কথা ছিল আমাদের অক্টোবর মাসের মধ্যে, কিন্তু গেস ওটা গ্যারেনা ফ্রি ফায়ার ক্যান্সেল করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু ক্যান্সেল করে দিয়েছে। তো বর্তমানে গেছে কিন্তু অনেকে ওয়েট করেছে যে বানি গ্যালাক্সি বান্ডিল কবে আসবে বা আমাদের বানি ইভেন্টগুলো গেমের ভিতর কবে আসবে। তো পার্সোনালি ধরে নাও বানি ইভেন্টে কিন্তু বর্তমানে আমরা ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের মধ্যে দেখতে পাবো না, কারণ কি বন্ধুরা বর্তমানে অক্টোবর যে মাসে যে সমস্ত ইভেন্টগুলো আসতে চলেছে না, সমস্ত ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়ে গেছে, ঠিক আছে। যদিও বা বানি ইভেন্ট আমাদের গেমের ভিতর আসে তাহলে OB51 আপডেটের পর, এক কথায় যদি বলি তাহলে নভেম্বর মাসে দেখতে পেলে ভেতরে, তবে এটা নিয়ে কিন্তু আমি কনফার্ম নয়। এছাড়া বন্ধুরা ভিডিও শুরুতে বলেছিলাম দিওয়ালি উপলব্ধে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রি দেওয়া চলেছ। ফিস্টের স্ক্রিন এখানে দেখতে পাচ্ছ লাইট হাউস নামের কিন্তু একটা ইভেন্ট দিয়েছে, যেখানে কিন্তু গেছে আমাদের ফ্রিতে অনেক কিছু দেওয়া হচ্ছে, ঠিক আছে। প্রথম থেকে বলে তোমাদের এখানে কী কী দেওয়া হচ্ছে। প্রথমে গেছে এখানে শুধুমাত্র আমাদের মিশন কমপ্লিট করে এখানে দেওয়া হচ্ছে গোল্ড। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, গোল্ড। আর বন্ধুরা এখানে যে ক্রেটটা দেখতে পাচ্ছেন এই ক্রেটের মধ্যে কী রয়েছে এটা তো কি তোমরা জানো? এখানে সিম্পলি কিছু আমাদের মিশন দিয়েছে, আর এই ক্রেটের মধ্যে রয়েছে আমাদের ফিস্টের স্ক্রিন। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, ফিস্টের স্ক্রিন দেখানোর আগে তোমাদের আমি একটা বিষয় ক্লিয়ার করে বলে দিই, ঠিক আছে। এখানে যদি লক্ষ্য করো এখানে কী লেখা রয়েছে দিওয়ালি 2024 বক্স। এবার এটা মানে তোমরা কি বুঝতে পারছো, এটা হচ্ছে দিওয়ালি ইভেন্টের 2024-এ, ঠিক আছে, মানে এর আগের বছরে, বর্তমানে চলছে 2025 আর এটা হচ্ছে 2024-এর ক্রেট বক্স। এটা নিয়ে বর্তমানে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু ভিডিও বানাচ্ছে এবং সেই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার তোমাদের বলছে যে আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছি ফিস্টের স্ক্রিন, এর সাথে সাথে আরও অনেক কিছু। তো এটাকে সত্যি কি সেটা তোমাদের বলবো, এই ক্রিয়েটের মধ্যে ভাই অনেক কিছু কিন্তু আইটেম রয়েছে, ঠিক আছে। ভাই এটা কোনো এডিটিং নয় ভাই, এটা একটা রিয়েল ভিডিওর ক্লিপ, ঠিক আছে, যেখানে কিন্তু মনস্টার ট্যাগের গাড়ির স্ক্রিন রয়েছে, গোল্ড রয়েছে, ঠিক আছে। এছাড়া গাইস আমাদের এখানে ভাউচার রয়েছে, বান্ডেল ব্যাগের মানে A to Z রয়েছে। আর এখানে মেন যে আইটেমগুলো রয়েছে ভাই ওগুলো হচ্ছে আমাদের ফিস্টের স্ক্রিন, ঠিক আছে। ভাই এখানে টোটালি কিন্তু 4টের মতো ফিস্টের স্ক্রিন গাড়ি ফ্রি ফায়ার অ্যাড করেছে, ঠিক আছে। তো মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে ফিস্টের স্ক্রিনগুলো। তবে গাইস এটা কিন্তু একটা বাইরের সার্ভারে 2024-এ দিয়েছিল, ঠিক আছে। এটা ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের মধ্যে আসেনি, ঠিক আছে। তো অনেক কন্টেন্ট ক্রিয়েটার বর্তমান সময় বলছে যে আপকামিং সময় আসতে চলেছে, এটা কি সত্যি না মিথ্যা? তো পার্সোনালি বলে দিচ্ছি এই ভিডিওর ক্লিপটা একদম ফেক, কারণ বন্ধুরা ইন্ডিয়া সার্ভারে এই ধরনের কিন্তু কোনো বক্সই দিবে না যেখানে ফ্রিতে আমরা পেয়ে যাবো ফিস্টের স্ক্রিন, ঠিক আছে। তো এটা একটা ফেক ক্লিপ, মানে ফেক ক্লিপ ছিল, তোমাদের আগে থেকে আমরা কিন্তু জানিয়ে রাখলাম, এই সমস্ত ভিডিও থেকে দূরে থাকবে, ঠিক আছে। তো পার্সোনালি আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবো। তাদের কিন্তু ভালো দেবো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।